নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। বিগিনার্সদের জন্য যে সিরিজটা আমি স্টার্ট করেছি সেই সিরিজের আরেকটা রান্না আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মুরগির মাংসের ঝোল। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই মুরগির মাংসের ঝোল বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। মুরগির ঝোল বানাতে আমার লাগবে মুরগি মাংস, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন, হলুদ আর অল্প ভিনিগার মাখিয়ে রেখেছি। আলু কুচি, আলুগুলোকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে রেখেছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা। গুঁড়ো মশলার মধ্যে রাখবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, নুন আর হলুদটা লাগছে না, কারণ মাংসতে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। যদি লাগে তাহলে টেস্ট বুঝে আর দেবো। আর কাঁচা লঙ্কা লাগছে। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে গরম হতে দিয়েছি। এর ভেতরে একটু নুন দিয়ে দিলাম আর তার সাথে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভেজে নেব। তোমাদের যদি আমার এই মুরগির ঝোলের রেসিপি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভাজবো। আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবারে এই তেলের ভেতরে প্রথমে আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিলে মাংসের রংটা খুব ভালো আসবে প্রথমে যদি তেলেতে চিনিটা দিই। এবার এটাকে একটু নাড়িয়ে নিলাম। এরপরে যে পেঁয়াজ কুচিটা রেখেছি সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু তাড়াতাড়ি ভাজার জন্য বা নরম করার জন্য এর ভেতরে আমি একটু নুন দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। যে কাঁচা লঙ্কাগুলোকে আমি রেখেছি সেগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আবার একবার ভালো করে ভাজবো। এর ভেতরে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটাও তাড়াতাড়ি যাতে গলে যায় তার জন্য এর ভেতরে আমি অল্প নুন দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়বো। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে কষবো।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর ভেতরে আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, তারপরে এমনি লঙ্কা গুঁড়োটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, তার সাথে ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা খুব ভালো করে কষবো, একটু করে জল দিয়ে দিয়ে কষবো, তাহলে কষাটা খুব ভালো মতো হবে। আবার যখন জলটা শুকিয়ে যাবে তখন আবার একটু জল দেবে, দিয়ে কষবে, তাহলে দেখবে মশলাটা খুব ভালো কষা হচ্ছে। এরকম ভাবে দু তিনবার কষে নিয়ে যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে গেছে তখন তার ভেতরে চিকেনটা দিয়ে দেবে। তো আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে, এই দেখো এইভাবে তেলগুলো বেরিয়ে গেছে। এবারে এর ভেতরে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটাকেও খুব ভালো করে কষবো। যত ভালো মাংস কষা হবে তত ভালো কিন্তু টেস্ট হবে। চিকেনটা ঢাকা দিয়ে দিয়ে কষবে, তাহলে কষাটা খুব ভালো হবে। যখন ঢাকা দেবে তখন আঁচটা কিন্তু একদম লোতে করে দেবে, দিয়ে তারপর আবার ঢাকাটা খুলে নিয়ে নেড়ে নেবে, দিয়ে তারপর আবার ঢাকা দিয়ে কষবে। দু তিনবার এইভাবে করবে। এবারে আবার একবার ঢাকাটা খুলে নেব, নিয়ে একবার মাংসটাকে নাড়বো, নেড়ে নেব, দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দেবো। দেখো এর থেকে কত জল বেরিয়েছে, দেখো আমি কিন্তু জল দিইনি, তাতেই মাংস থেকে কত জল বেরিয়েছে। এই একবার নেড়ে নিলাম, নিয়ে আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আঁচটাকে আবার কমিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি একবার, তারপর মাংসটাকে একবার নেড়ে নেব। এবার যে আলুটাকে আমি ভেজে রেখেছিলাম এই আলুটাকে এর সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাগুলো আলুর ভেতরেও ঢুকে যায়। ভেতরে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে মাংস আর আলুগুলো সব সেদ্ধ হয়। তোমরা যেমন ঝোল খাবে সেই বুঝে জল দেবে, আর মাংস আলু সেদ্ধ হবে সেটাও বুঝে একটু জলটা দেবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে আঁচটা মিডিয়ামে করে দিচ্ছি। ঢাকা খুলে এবার দেখে নেব যে আমার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ দেখো আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, যে দেখো ভেঙে যাচ্ছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
মাংসের ঝোল আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাত বা রুটির সাথে।